মিথ্যে কথা শঙ্খ ঘোষ, লোকে আমায় ভালোই বলে দিব্যি চলান সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। কাছিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছে বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা দেখো নৃত্যনাট্য, যাই বলেছি আমি মা বকে দেয়, শোনো না বড্ড তোমার বেড়েছে ফাজলামি।
বড্ড তোমার বড্ড
চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর।
আমার পশু। কদিন পরে
কদিন পরে চুল কষানো এই দেয়াল জুড়ে এ কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি।
এ কি?
ক্লাসের মধ্যে যে বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অন্য বলেন, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকে খুব। কিন্তু সেদিন হয়েছে কি, এমনি বিয়া খুব আকাশ পরে আবারও চোখ গিয়েছে আটকে, শর্ট মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।
নমস্কার।
দারুণ হয়েছে রিয়ান, দারুণ হয়েছে। মিথ্যে কথা শুনতে খুব ভালো লেগেছে আমাদের। কল্পনা জগতে এই শিশু সাহিত্যিক যারা আছেন, আমরা কিন্তু এখনো সুযোগ পেলেই সেগুলো পড়তে খুব ভালোবাসি। তাই ছোট থেকে বড় আমি আমি একদম নিশ্চিত, যেমন রিয়ানের ভাল লাগে।
গুড জব! ওয়াও, তোমার ফার্স্ট।